টার্কিশ গভর্নমেন্ট scholarship যদি আপনি পান তাহলে কি কি সুবিধা এখানে আছে? ফার্স্ট অফ অল আপনার কোনো টিউশন ফি দেওয়া লাগবে না, অল টিউশন ফি ফ্রি। এরপর হচ্ছে আপনাকে মান্থলি একটা স্টাইপেন্ড দিবে, লাইক পকেট মানি বলে না, এই টাইপের আর কি। এটা ব্যাচেলরে চার হাজার পাঁচশো, মাস্টার্সে ছয় হাজার পাঁচশো, আর হচ্ছে পিএইচডিতে নয় হাজার লিরা। এটা খুব বেশি না বাংলা টাকায় করলে, এক টাকায় মানে আড়াই টাকা, পনেরো বিশ হাজার পঁচিশ হাজার এরকম টোটাল হইতে পারে আর কি। বাট এখানটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে থাকার জন্য কোনো আপনার টাকা পয়সা লাগবে না। এরপরে যে সুবিধা সেটা হচ্ছে এক বছরের একটা টার্কিশ ভাষা কোর্স আপনি ফ্রিতে পাবেন। এরপর যে সুবিধা আপনি পাচ্ছেন এই scholarship থেকে, আসা যাওয়ার যে এয়ারফেয়ার, ঠিক আছে, আপনি একবার যাওয়ার পাবেন, একবার আসার একটা এয়ারফেয়ার ফ্রি পাবেন। আপনার এখানে থাকছে গবেষণার হচ্ছে আপনার সুযোগ সুবিধা, অনেক রিসার্চের হচ্ছে ইচ্ছা থাকে, আপনাদের জন্য এটা একটা ভালো সুযোগ হতে পারে। ফাইনালি যে সুবিধা আপনি পাবেন এখানে, আপনার যদি স্পাউস থাকে, বিশেষ করে পিএইচডি মাস্টার্সের ক্ষেত্রে আপনি স্পাউস হচ্ছে নিয়ে যেতে পারবেন। এ হচ্ছে ওভারঅল সুবিধা। এছাড়াও তো এটা একটা মুসলিম কান্ট্রি, পাশাপাশি এটা বলা যায় ডেভেলপড কান্ট্রি। অনেকে বলে যে এমপ্লয়মেন্টের ক্ষেত্রে একটু সমস্যা আছে, বাট স্টিল এখানে আপনি যদি ভালো স্মার্ট হন, আপনি খুব ভালো একটা এমপ্লয়মেন্ট ম্যানেজ করতে পারবেন।